আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যাচ্ছি একটা মেলাতে, যেটা হচ্ছে রুনা আপু, লুবনা আপু, শারমিন আপু মিলে অর্গানাইজ করেছে। তো আপনাদের সাথে এর আগে আমি জানিয়েছিলাম যে মেলাটায় যাবো, ইনশাল্লাহ আজকে মেলায় যাওয়ার পরে অনেকের সাথে দেখা হবে হোপফুলি। সো এখন আমরা মেলায় যাচ্ছি এবং আজকের মেলায় আমার এহলানও যাচ্ছে। এহলানকে সাধারণত আমি মেলা বা এই টাইপের কোনো জায়গায় নিয়ে যাইনি এখন পর্যন্ত, আজকে ফাইনালি সে যাচ্ছে আমাদের সাথে। এই তো এখন আমরা যাচ্ছি মেলায়, তো সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি।
আমার সুনসুনি গাড়িতে উঠলেই ঘুম, সে এখন ঘুমাচ্ছে। আর এই তো আমরা যাচ্ছি, দুই তিন মিনিট হয়েছে গাড়িতে ওঠা হয়েছে, এহলানের মধ্যেই ঘুম। আমরা নেমে গেলাম, এহলান এখনো ঘুমাচ্ছে। সো এখন আমরা ভিতরে যাব।
মেলার ভিতরে ঢুকতে না ঢুকতেই প্রথমে দেখা হয়ে গেল মাসুমা আপুর সাথে, তারপরে দেখা হলো রুনা আপুর সাথে। তো রুনা আপুর সাথে দেখা হওয়ার পরে এরপরে দেখি পাশেই যারা আপু দাঁড়ানো, তো যারা আপুর সাথেও দেখা হয়ে গেল।
দেখো আমরা কত মিল, একজন একজনকে চলে না না না। এই যে এই যে মিষ্টির গোল্লা, মিষ্টির গোল্লা, দুইজনই দুইজনই।
ঢোকার সাথে সাথে জুয়েল ভাইয়ের আর আফরোজেরও দেখা হয়ে গিয়েছিল। ওরা ফার্স্টে ওদের মতো করে কোলাকুলি করে নিয়েছিল। তা আমরা মজা করছিলাম যে তোমরা যে কোলাকুলি করছো এটার তো কোনো প্রমাণ থাকলো না, তো আরেকবার করো। তো এটা নিয়ে আসলে আমরা বেসিক্যালি ফান করছিলাম এবং আফরোজকে বলছিলাম যে তোমার অ্যাক্টিং পুরাই পচা হয়েছে, একদমই রিয়াল লাগতেছে না। তো যাই হোক, এই নিয়ে আসলে আমরা মজা টজা করছিলাম। আর এই যেমন ছুনছুনি, সে কার সিট থেকে নেমে এখন স্টলারে বসে আছে। এরপরে চলে আসলাম রুনাপুর স্টলে। ওই সময়টা এত বেশি আওয়াজ ছিল যে আমি আসলে পুরো ভয়েসটা রাখতে পারিনি। আমি এখানে অনেক কথা বলছিলাম। আবায়াগুলো খুবই সুন্দর ছিল আর প্রত্যেকটা আবায়া আসলে একটা আরেকটার থেকে ডিফারেন্ট ছিল এবং সুন্দর ছিল। তাছাড়া রুনাপুর কালেকশনে আরও অনেক শাড়ি, হেজাব, জুয়েলারি এগুলো ছিল, বাট আমি যেহেতু একদম মেলার লাস্টের দিকে লেট করে গিয়েছি, তো গিয়ে দেখলাম একদমই মোটামুটি খালি সামনের টেবিলটা ছিল। তো কয়েকটা আবায়াই ছিল এখানে পড়ে, তো সেগুলোই টুকটাক একটু দেখলাম। আর এই তো রুনাপুর সাথে কথা বলছিলাম, বাট অনেক নয়েজ ছিল দেখে ভয়েসটা রাখতে পারিনি।
এখন আমি আছি হচ্ছে লুবনাপার স্টলে। আপা অনেক অনেক গাছ নিয়ে আসছিল, সবগুলো এরকম ট্রে ছিল, লুবনাস লাইফস্টাইল ইউকে লুবনা আপার এসে।
হ্যাঁ,
তো সবগুলো ফাঁকা এসে দেখলাম এখন অল্প কয়েকটা লাউ গাছ আছে। আর যদিও আমার বড় গার্ডেন নাই, তাহলে তো আমি নিয়ে নিতাম এগুলো।
বাট সব সব খালি, পুরো টেবিল খালি দেখতেই পাচ্ছেন। আমি আসলে বেশি লেট করে ফেলছি, এখন খুবই রিগ্রেট ফিল হচ্ছে।
অনেক লেট, অনেক লেট, সব কিছু মিস করে ফেলছো। নাগামরিচের গাছ ছিল, ওইগুলোও চলে গেছে।
গেছে,
নাগামরিচ তো দরকার ছিল, নাগামরিচ
সে চলে গেছে।
আমি তোমার জন্য রাখবো, অসুবিধা নাই। আমাদের তো দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
হুম হুম
আমাদের আগামীতে দেখা হচ্ছে বৈশাখী মেলা পার্টিতে আমার ঘরে। সো ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে।
ইনশাআল্লাহ। আমি এখন আছি হচ্ছে শারমিন আপুর স্টলে। হ্যালো, এই যে হচ্ছে আমাদের শারমিন আপু। আর এখানে আপুর হচ্ছে মসলিন কালেকশন গুলা খুবই সুন্দর সুন্দর। মসলিন মানেই তো আসলে একটা অন্যরকম সৌন্দর্য।
তারপরে কিছু সিল্ক আছে, তসর সিল্ক।
হুম হুম
তসর সিল্কের মধ্যে একদম জারি বর্ডার দিয়ে কাজ করা।
হ্যাঁ, এগুলো কত করে আপু?
আপু এগুলো নাইনটি করে, বাট মেলার জন্য সেল আছে আর like seventy seventy five pound
এই শাড়িগুলো কিন্তু ট্র্যাডিশনাল শাড়ি, আর এগুলো সারা জীবন এগুলো চল থাকে।
সারা জীবন সারা জীবন ক্যারি করা যায়।
চল,
এখানে কিছু হোয়াইট আছে, অর্গানজা, আমার কিছু ড্রেসের কালেকশন।
হোয়াইটটা দেখো আপু, হোয়াইটটা সুন্দর লাগতেছে অনেক। হ্যাঁ
আমরা যেভাবে মানুষজন ভাঁজ করে রাখছে, আমরা এখন টায়ার্ড, আমরা এখন we are not bothering to fold it, just okay.
হ্যাঁ,
আমি একটু এটা দেখাই, এই সাইড আছে। এগুলো হচ্ছে আমার মেইন পাকিস্তানি ড্রেসের কালেকশন, এগুলো আছে। দেখাই একটু।
বাংলাদেশ থেকে করে আনা।
হ্যাঁ, এগুলো সব আমার ডিজাইন করা।
সুন্দর।
ও আপু ডিজাইনার কালেকশন, এটা
So this is my design collection. This is also my design collection.
হুম,
So এগুলো আমার, এগুলো আমার।
সুন্দর।
সো এগুলো হচ্ছে সব আমার ডিজাইন করা। আর বাকি সব পাকিস্তানি কালেকশন তো আছেই, যেমন এগুলো আছে টু পিস, তারপরে লং গাউন আছে, long gown. Thank you so much Mukti আপু, আপনি এসেছেন, খুব ভালো লাগলো। আমরা
হ্যালো, আমরা এখানে আপুকে পাওয়া গেছে, সেটাই।
লাস্ট মিনিট হলে অনেক হ্যাপি আপু আসছেন, খুব ভালো লাগছে।
আমরা এখানে গল্প করছি, তারপরে হচ্ছে মানে দেখছিও পাশাপাশি, বাট খালি কাউন্ট করতেছি সময় কতটুকু আছে, সময় কতটুকু আছে।
ছোট বেবি তো আপনার, ছোট বেবি তাই না, এই জন্য একটু টেনশন তো লাগেই।
ভালো আছেন আপু? ভিডিও নিলাম। হ্যাঁ,
ঘুমায় না এরকম।
এই যে পিঙ্কি প্রমিসের পিঙ্কি এখানে।
হ্যাঁ, ড্রেসটা সুন্দর। এগুলি কিরকম প্রাইস? এগুলো থার্টি ফাইভ করে। সুন্দর কালেকশন।
এরপরে চলে আসলাম ময়ূর অনলাইনের আপুর স্টলে। আর আপুর সাথে আমার এর আগে অনলাইনে ইনবক্সে কথা হয়েছে, সামনাসামনি এর আগে কখনো দেখা হয় নাই, তো প্রথমবার দেখা হলো। আর আপুর কালেকশনগুলো সব সময়ের জন্য আমার অনেক ভালো লাগে। একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসগুলো আপুর পেজে পাওয়া যায় এবং যারা অরিজিনাল পাকিস্তানি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কাপড় পরতে পছন্দ করেন তারা ডেফিনেটলি লাইক করবেন। ময়ূর অনলাইন পেজটা আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর আপুকে আজকে হেল্প করছিল আপুর ফ্রেন্ড নাজিমাস ব্লগে নাজিমা আপু। আর আপুর সাথে আমি এত গল্প করছি কিন্তু আপুর একটু ভিডিও নিতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে আপুদের সাথে কথা বললাম অ্যান্ড ওনাদের কালেকশনগুলো দেখলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন একদম লাস্ট মুহূর্তে ওনারা অনেক কিছু ঢুকায় ফেলছে। আমাকে বলছিল যে আপু আরেকটু আগে আসতেন। তো তারপরে মেলাটায় দুই একটা স্টলে যাও কাপড় চোপড় ছিল একটু দেখছিলাম, কারণ আমি আসলে এত বেশি লেট করে গিয়েছি যে মোটামুটি সবারই স্টল গোছানোর টাইমে আমি গিয়ে পৌঁছাইছি। তো এখানে দেখছিলাম যারা আপু একটা স্টলে জুয়েলারি দেখছিল, দেন পরে যারা আপু একদম জোর করে ধরে এই জুয়েলারিটা আমাকে আবার গিফট করলো। Thank you যারা আপু। অ্যান্ড তারপরে আবার আমাকে রুনা আপু একটা গিফট দিল তার বিজনেস পেজ থেকে। একটা আপু খুবই সুন্দর একটা শাড়ি গিফট করেছে আমাকে, পরবো কোনো এক সময়। আর আপুর পেজের নামটা এই মুহূর্তে আমি ভয়েস দেওয়ার সময় ভুলে গিয়েছি, বাট কেউ যদি রুনা আপুর পেজের লিঙ্ক চান আমাকে কমেন্টস করতে পারেন, আমি কমেন্টসে আপনাদেরকে পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো
এই যে এই সময়গুলোতে যারা সাপোর্ট করে ওদের কথা সবসময় মনে থাকে। আর আপু ছোট বেবি নিয়েও আপু আসছে, ভাইয়াকে নিয়ে আসলে খুব ভালো লাগছে। এর মধ্যে আমাদের যারা আপু, যারা আপুকে আমি বলতে, আপু কিন্তু কন্টিনিউ আমাদেরকে, আপু মুক্তি আপু আর যারা আপু, ওনারা দুইজনই কিন্তু কন্টিনিউ আমাদের এই মেলাকে নিয়ে অনেক সাপোর্ট দিচ্ছে। Thank you so much আপুরা।
hmm hmm
আর এই মেলাটা সাকসেস হওয়ার পিছনে তোমাদেরও অনেক অবদান আছে, কারণ তোমরা ভিডিওতে কন্টিনিউ বলছো, মানে কি বলবো, আসলে খুব ভালো লাগছে, মন থেকে দোয়া আসতেছে।
আল্লাহ, কিচ্ছু করতে পারিনি।
আমি আসলে গলার জন্য বলতে পারতেছি না, অনেক বেশি ভালো লাগতেছে। Thank you so much.
আমার ভালো লাগতেছে যে মানে অ্যাটলিস্ট এই এই পারপাসে দেখা হইলো সবার কাছে। আমি তো কিছুই করতে পারিনি, I wish কিছু আরো বেটার কিছু করতে পারতাম।
সেটাই। না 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 না, তোমরা আসছো কি করবা, তোমরা আসছো, তোমরা প্রেজেন্ট আসছো, এটাই তো সব থেকে বড়, কিছু করা লাগবে না। আমার মানে তোমরা তোমাদেরকে দেখছি, আলহামদুলিল্লাহ, I am so happy.
তো যাই হোক, মেলা দিয়ে ঘুরছিলাম। এখানে দেখলাম যারা আপু আবার মেহেদি লাগাচ্ছে, তো আমাকেও বলছিল লাগাবা কিনা, কিন্তু আমার আসলে এই ছোট্ট হেলানকে নিয়ে মেলায় গিয়ে মেহেদি লাগানোর সম্ভব না, সেই আগের দিন আর নাই আমার, বাট আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আপু এখানে লাগাচ্ছিল, আমি এবার একটু দেখলাম, দেন ভাবলাম একটা ফুচকা নেই, মেলায় যেহেতু এসেছি। মেলায় আসার পরে যতগুলো খাবারের স্টল ছিল সব দোকানের খাবার শেষ, শুধু এই দোকানের খাবারই ছিল। তাই এই দোকানটা থেকেই আমি একটা ফুচকা নিলাম। তো এহলানের মুড খুবই খারাপ, তার ঘুম পড়ে না দেখে অনেক বেশি বিরক্ত করছিল আসলে।
গিফট আর গিফট পাচ্ছি, আবার এই যে আপুর থেকে আরেকটা পেলাম। হাত ভর্তি গিফট। আজকে শুধু মেলা থেকে গিফট নিয়ে যাচ্ছি, কেনাকাটা করা হয় নাই। Thank you.
আসছেন, অনেক খুশি হয়েছে।
এই তো মেলা একদম শেষ, সব স্টল গোছগাছ করা হয়ে গিয়েছে। এখন আমরা আমরাও চলে যাব, সবাই চলে যাব। তো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। Thank you এই তিনজনকে, এই তিন সুন্দরীকে এত সুন্দর একটা মেলার আয়োজন করার জন্য। সব থেকে বড় কথা, প্রত্যেকটা স্টল ওনাররা হ্যাপি ছিল। আমি সবার সাথে পার্সোনালি কথা বলেছি। তো এই জিনিসটা অনেক আমার কাছে ভালো লাগছে যে যারা আসছে স্টল নিয়ে সেটা আশা থেকেই তো নেয় মানুষ, তো তাদের ওই জায়গাটা থেকে তাদের ওই জায়গাটা থেকে তারা হ্যাপি।
জি জি।
তো সবকিছু মিলে অনেক সুন্দর ছিল। অ্যান্ড আজকের ভিডিওটা আমার জায়গা থেকে এখান থেকেই শেষ হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।
আর R অবশ্যই thank you for coming আপু, তোমরা আসছো এত কষ্ট করে।
And thank you for coming. Thank you for coming.
ওকে, বাই। সবাই মিলে একটা বাই দিয়ে দিই।
Thank you Zara, Mukti.
By. না, অনেক এনজয়।